হ্যালো ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কিভাবে হাত চালাতে পারবেন, মানে হাতকে চালিয়ে আপনি যে কোনো গণনা করতে পারবেন, যে কোনো গণনা যদি আপনি বিশ্বাস সহকারে যদি কাজটি করেন অবশ্যই আপনার কাজ হবে হবে, গ্যারান্টি দিচ্ছি আমি। প্রয়োগ করার মালিক আপনি একবার করেই দেখুন। যে আগে মন্ত্রটি দেখে নিন। মন্ত্রটি হচ্ছে যে মন পবনে আত চলে, আত চলতে পবন চলে, চলরে আত শীঘ্রই চল, যদি না চলিস যে ভাদ্র মাসে ডাল চুরি করে তার পত্তল দিয়ে যাস, কার আজ্ঞে? কামাখ্যা দেবীর আজ্ঞে, কার আজ্ঞে? বড় বাপ ধর্মের আজ্ঞে। মন্ত্রটি আমি আবারও বলছি, মন পবনে আজ চলে, আজ চলতে পবন চলে, চল রে আত শীঘ্রই চল, যদি না চলিস যে ভাদ্র মাসে ডাল চুরি করে তার পত্তল দিয়ে যাস, কার আজ্ঞে? কামাখ্যা দেবীর আগে, কার আজ্ঞে? বড় বাপ ধর্মের আজ্ঞে। এই জিনিসটা করতে হবে যে আপনার বাম হাত মাটিতে নিয়ে রেখে, বাম হাতটি মাটিতে নিয়ে রেখে আপনি 7বার মন্ত্র পাঠ করবেন, 7টি ফু দিতে হবে। যে একবার করে ফাট, একবার করে ফু, এভাবে 7বার পাঠ করবেন, 7টি ফু দেবেন। আর বাম বাজুদের দিকে লিখবেন যে রাম, আর ডান বাজুতে লিখবেন যে সীতা। বাম বাজুতে না, বাম বাজুতে যে সীতা, ডান বাজুতে যে রাম। এভাবে লিখে আর কি বলবেন যে যদি অমুকের যদি এই জিনিসটি হয় তাহলে রামের দিকে যা, আর যদি ওই জিনিসটা যদি না হয় তাহলে সীতার দিকে যা। মানে এভাবে কাজটি করতে হবে আর কি। আর অবশ্যই আপনারা মন্ত্রটি আগে মুখস্থ করে নেবেন, মুখস্থ করে 108 বার সিদ্ধ করে তারপরে কাজটি করবেন। অবশ্যই আপনার ফলাফল হবে হবে, গ্যারান্টি দিচ্ছি আমি। কাজ করার মালিক আপনি, আপনি একবার কাজ করে দেখুন, ভগবানের কৃপা হলে আপনি কাজ করতে পারবেন। আর অবশ্যই মানে গণনা ক্ষেত্রে হইলে যে আপনি যদি গণনা করতে চান, যে কোনো জিনিস গণনা করতে চান, যে মনের ভিতরে কোনো কিছু আনতে পারবেন না, আনতে পারবেন না এটাই যে আপনি যে মুখে মনে হয় উড হইছে ওদিকে যা, মানে মনে মনে আপনি এইসব কথা বলতে পারবেন না। এইসব কথা বললে আর সেদিকে যাবে, ঠিক আছে, আর সেদিকে যাবে। আপনার মনের ভিতরে কোনো রকমের কোনো জিনিস আনতে পারবেন না যে সীতার দিকে যা বা রামের দিকে যা, আপনি কোনো রকমের কিছু আনতে পারবেন না। দেখবেন আপনার গণনা সঠিক হবে। আর হ্যাঁ, অবশ্যই এটা হালকা রাশি লাগবে। হালকা রাশি বলতে যে তুলা রাশি, মীন রাশি, মানে এসব রাশির হয় যে মানে যাদের বার রাশি তাদের দিয়ে হবে না আর কি। আর বন্ধুরা, আপনারা কীরকম ধরনের ভিডিও দরকার আমার কমেন্টে জানান, আমি সেরকম ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর আপনারা যদি নতুন হয়ে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর নতুন হয়ে থাকলে, পুরানো হয়ে থাকলে ধন্যবাদ। নমস্কার, ভালো থাকবেন। আর আপনারা যে কোনো কাজের জন্য আপনারা আমার ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। কাজের আগে কোনো টাকা নেওয়া হবে না, কাজের জায়গায় আমি টাকা নেব। নমস্কার, ভালো থাকবেন।